আমি ধনে পাতার চাটনি করিনি বলে নিজে নিজে করেছে। এই দেখ, এখানে চাটনি বানিয়েছে, এখানে লেবু দিয়েছে, লেবুটা দিয়ে টক হয়নি বলে এখন তেঁতুল দিচ্ছে। কি ব্যাপার! আর একটা দুঃখের বিষয়, মা এসছে পারমিতাকে নিতে, তাই চলে যাচ্ছে সকাল সকাল।
হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর তোমাদের দিদিভাই কি করছে চলো সকাল সকাল দেখাই। তো চলো, কি করছো?
রান্না হচ্ছে
আর এদিকে আমাদের রূপসোনা সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছে। আর এদিকে তোমাদের দিদিভাই কি করছে দেখি। এটা কি করেছো?
ভেজ, ওটা ভেজ ডাল, আর হচ্ছে এখানে বেগুন ভাজা, এখনো শাক ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে।
ও ভেজ ডাল। আর
আজ খুব খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
তো খাওয়া দাওয়া হচ্ছে না, আজকে আমাদের ভাইয়ের শাশুড়ি এসছে, তাই তো? তো সকাল সকাল এরা রান্না বান্না করে নিচ্ছে। আর আমাদের বাড়িতে এমনিতেও সকাল সকাল রান্না হয়, কারণ আমরা সবাই সকাল সকাল কাজে চলে যাই, তার জন্য সকাল সকাল রান্না হচ্ছে, তাই তো?
আজ লেট হয়ে গেছে, আমাদের রূপসোনার শরীরটা ভালো নেই তো, জ্বর। আমি উঠেছি সাড়ে পাঁচটায়, ও আমার সাথে উঠে বসে আছে জোর করে, মা একটু বসো না, পরে যাবে পরে যাবে বলে বসে আছে। আর ওই এখন বড় মার কোলে উঠেছে, আমার কোলে উঠবে বলছিল, আমি না বাবা ঠান্ডা লাগবে এখন না।
আর একজন কমেন্ট করেছো যে দিদিমাকে চেনে, ঠিক আছে, দিদিমা মানিকতলাতে ভোট দিতে যায়।
হ্যাঁ
হ্যাঁ, আমি কমেন্ট আজকে সকাল সকাল পড়েছিলাম, বলছে দিদিমাকে আমি চিনি, বলছে আমাদের এখানে দিদিমার বাড়ি ওখানটায়। আবার তোমাকে একজন কমেন্টও করেছে।
হ্যাঁ।
হ্যাঁ
তো গাইস আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমাদের দাদাভাই টিফিন গুছিয়ে দিয়েছি। আর একটা দুঃখের বিষয়, মা এসছে পারমিতাকে নিতে, তাই চলে যাচ্ছে সকাল সকাল। তাড়াতাড়ি আসবি।
যাবে তোমরা, যাবে তোমরা।
মা সাবধানে যেও বৌমা।
আমরা যাব?
হ্যাঁ, বেড়াতে, ঘুরতে।
কেন যাব? কি আছে ওখানে?
সকালবেলা যাবে, দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় আসবে।
হুম, কি বলছে শোনো, শুনেছো?
হ্যাঁ তুমি শোনো আগে,
কি?
মানে ভালো মন্দ খেতে যেতে বলেছে।
পারমিতা টাটা টাটা। তো গাইস আমি আর দিদা ছাড়তে গেছিলাম পারমিতাদের, আর এসে দেখছি তোমাদের দাদাভাই একদম গাড়ি একদম রেডি করে একদম হুটোপাটা করে বেরোচ্ছে। তোমার দশটায় ডিউটি, তুমি দশটা কুড়ি বেরিয়ে যাচ্ছ।
দেরি হয়ে গেছে।
তাই তো বলছি, ঢুকতে দেবে তোমাকে?
কেন, আমি কি চাকরি করি নাকি? চালাই গাড়ি,
তোমাকে ঢুকতে দেবে না, বের করে দেবে। তাড়াতাড়ি যাও,
দেরি হয়ে গেছে।
তাড়াতাড়ি যাও, দেরি হয়ে গেছে, বকেই যাচ্ছে। স্কুটিটাকে যত্ন করে রাখবে মালিকের বাড়িতে। টাটা টাটা।
মালিকের বাড়ি। ওকে।
তো বন্ধুরা এখন ঘড়ি কাটায় দুটো বাজে, আর আমরা আমাদের স্নান সব কমপ্লিট হয়ে গেছে। আর রূপসোনাকেও খাওয়ানো হয়ে গেছে। আর ও দেখো লেপ মুড়িয়ে শুয়ে আছে। টুকু টুকি ও বাবা, ওকে একটু ফোন দেখতে দিইনি বলে তার জন্য কাঁদছে। আর এদিকে আমাদের বুড়িমা এখন কি করছে? বুড়িমা
তিনটে বাজে ইচ্ছে ভাত দুটো খাবি,
তিনটে না দুটো বাজে, তুমি ঘড়ি ভুলভাল দেখছো। কি দেখছো তুমি ঘড়ি?
আর যদি দুটো তিনটে বাজে তাহলে
তুমি ভুল দেখছো ঘড়ি।
আমি ভুল দেখছি না, তোর চোখে কম দেখছিস ওই জন্যে।
বন্ধুরা আমার তাহলে মনে হয় এই ফোনের ঘড়িটা একটু গন্ডগোল হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না, তাই জন্য বলছি দুটো বাজে।
তাহলে ঘড়িটা দেখে আয়।
আর বুড়িমা এখন আমার আর দিদার জন্য ভাত বাড়ছে, খাবো। আর দিদা যে একটা স্পেশাল রান্না করেছে, চলো তোমাদেরকে একটু শেয়ার করি কি স্পেশাল। এই দেখো, লাউ দিয়ে টক পালং দিয়ে আর চিংড়ি মাছ দিয়েছে। চিংড়ি মাছগুলো না দেখা যাচ্ছে না, ছোট ছোট না, হ্যাঁ ছোট ছোট জ্যান্ত চিংড়ি। এই দেখো দেশি চিংড়ি যাকে বলে।
দেশি চিংড়ি,
এই দেখো দেখতে পাচ্ছ, এই চিংড়ি মাছ দিয়ে টক পালং দিয়ে করেছে। আর জল লাউগুলো হয় না সবুজ, ওই লাউটা দিয়ে করেছে।
এই যে ছোট ছোট বেলা।
আর আর এই যে এই চিংড়িগুলো দিয়েছে, এই চিংড়িগুলো দিয়েছে। আর তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও প্লিজ আমাদেরকে কমেন্টে জানিও বুড়িমা কেমনি ভাই তৈরি করেছে, তাহলে তোমাদেরকে আলাদা করে একটা ভিডিওতে দেখাবো। আর এইরকম টক পালং খেতে কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানিও। তো গাইজ একটু বিকেলবেলায় মাঠে এসেছি, আর এদিকে গুল্লু আর রূপায়ণ এখন ব্যাডমিন্টন খেলছে। আগের দিন আমি খেলেছিলাম, আজ রূপায়ণ আর গুল্লু খেলছে। খেলো পাপা, খেলো, মারো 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 মারো, এইদিকে দাঁড়াও। এই দেখো দুজনের খুব খেলা হচ্ছে, ভালো করে খেলো। ইয়া গুড়াও গুড়াও গুড়াও। গুল্লু দাদাকে মারো, এইদিকে আসো, গুল্লু দাদাকে মারো, ভালো করে মারো। রূপায়ণ সরে আসো। ওই দেখো আরেকজন ওই মাথায় চলে যাচ্ছে, আরেকজন এই মাথায়। চলো গুল্লু সরে চলো, চলো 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 চলো, ভাইয়ের কাছে চলে আসো, আসো আসো, আর একটু সরে যাও। Hello guys, good evening. তো বন্ধুরা সন্ধ্যাবেলা মাঠ দিয়ে ঘুরে আসার পর ঘরের সমস্ত কাজ দুনে কমপ্লিট করে নিয়েছি। শুধু কাজ হয়নি এক একমাত্র এই জামা কাপড় গুছানোটা। আর এদিকে আমাদের রূপসোনা মাঠ দিয়ে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছে, মানে ওর তো দুপুর দিয়ে ঘুমায়নি, এসে ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে দেখো না দুই বোন, এই দুই ভাই আর বোন মিলে এখন ম্যাগি খাচ্ছে। পুচু একাই ম্যাগি তৈরি করে আমাদের ঘরে খাচ্ছে। আমাকে বলছে কাকিমা একটু আমি ম্যাগিটা একাই তৈরি করব। আমি বলছি করো আর খাও। বলছে হ্যাঁ। আর এইদিকে আমার সন্ধ্যাবাটি দেওয়া হয়ে গেছে, আর এখনও প্রদীপটা অনেকক্ষণ জ্বলে জ্বলছে। আর এই দেখো এখন সব ফাঁকা হয়ে আছে, কালকে বৃহস্পতিবার আছে, ঠাকুরকে সব ফুলমালা দিয়ে পরিষ্কার পুজো দেবো, তাই এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আবার সন্ধ্যেটা দিলাম। তো চলো আবার রান্না করবো। ফ্রিজ দিয়ে মাছটা বের করতে হবে, আমি ভুলেই গেছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে ফোন করে মনে পড়লো যে আমি তো ফ্রিজ দিয়ে মাছটা বের করিনি। দেখি কি মাছ, কি মাছ, পার্শে মাছ কি এত মাছ ফ্রিজে বোঝাই যাচ্ছে না কোনটা মাছ। ওইটা রুই মাছের মাথা, এইটা আছে মনে হয় পার্শে মাছ। হ্যাঁ এই দেখো বন্ধুরা, ছোট ছোট পার্শে মাছ আছে। এই পার্শে মাছটা এখন রাত্রিবেলায় ঝাল করব, তা এখন বের করে দিই পার্শে মাছের ঝাল। তা চলো। তো বন্ধুরা আমি খাচ্ছিলাম ভাত, দেখো এখনো আমার এঁটো হাত আছে। আর তোমাদের দাদা ভাই এখন ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে এগারোটা বাজে, কাজ দিয়ে এসে ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ধনে পাতার চাটনি করিনি বলে নিজে নিজে করেছি। এই দেখো শিলটা এখনো ভেজা আছে, একটু সরো। নিজে নিজে শিলনোড়ায় বেটে এখানে চাটনি বানিয়েছে, এখানে লেবু দিয়েছে, লেবুটা দিয়ে টক হয়নি বলে এখন তেঁতুল দিচ্ছে। কি ব্যাপার, কেন এরকম খাওয়া দাওয়া?
তোমাকে চাটনি করতে বলেছি, তুমি চাটনি করোনি। আর এদিকে বলছো অনেক রকমের টক হয়েছে, আর টক হয়েছে এমন টক হয়েছে তিতো, ওই জন্য আমি এখন তেঁতুল দিয়ে টক মানে ধনে পাতা দিয়ে চাটনি করছি।
আমি তো ভাবছি অন্য কিছু তোমার। এরকম কারা খায় বলো, শুধু বলো, তোমরা কমেন্টে জানাও এরকম টক কারা খায়। আমি জীবনে এত টক খাই না।
কে মেয়েদের থেকে ছেলেরা যা টক খায় না, শুধু ছেলেরা বলে না বলে মুখ ফুটে।
তাই সত্যি। আর রূপায়ণ সোনা এখনো ঘুমাচ্ছে, চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। ওই দেখো কম্বল মুড়ি এখনো ঘুমাচ্ছে। ওর খায় ঘুমান্ত অবস্থায় একটুখানি খেয়ে নিল, আর খেতে চাইছে না। তা আমি তাড়াতাড়ি করে ডিনারটা করে নিই। আর আমার হাত দুটো দেখো, তোমাদের শেয়ার করবো বলে ছুটে চলে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে বিছানাতে শুয়ে পড়িনি, বসে আছি। আর আমাকে একটুখানি দাদাভাই বোরোলিন লাগিয়ে দিল, ঠোঁটটা ফেটে ফেটে যাচ্ছে তো তার জন্য। আর ওখানে দেখো দাদাভাই কি করছে গো,
টুকি।
আর এইদিকে আমাদের রূপসোনা উঠে একটুখানি ফোন দেখছে। মানে সবার চোখে শুধু ক্লান্ত ভাব চলে এসেছে ঘুমানোর অপেক্ষায়। তো চলো ভিডিওটা এতটুকু।
ক্লান্ত ভাব আসবে না সারাদিন লোকে কাজ বাজ করলে।
আমিও আজ সারাদিন ঘুমাইনি, তুমি কি ভাবছো ঘুমিয়েছি?
কি করছিলে?
বাবুর সাথে মাঠে যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে গল্প করে করে কাটিয়ে দিয়েছি সারা দুপুর।
আহ।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়ালাম না, আজকের এতটুকু। নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.